পেশাদার ফুটবল প্রথম মাঠে গড়ায় শত বছরেরও আগে। এই দীর্ঘ যাত্রাপথে মাঠ মাতিয়েছেন লাখো ফুটবলার। প্রতিটি যুগ, প্রতিটি দশক উপহার দিয়েছে এমন সব আইকনিক নাম, যারা ফুটবলের শৈল্পিক সৌন্দর্যকে তুলে ধরেছেন মাঠের প্রতিটি প্রান্তে, এমনকি মাঠের সীমানা পেরিয়েও। তারা ছিলেন ফুটবলের বার্তাবাহক, শুধু খেলোয়াড়ই নন, বরং এক একটি সময়ের প্রতিনিধি। তবে ইতিহাসের পাতায় মাত্র কয়েকজনই আছেন যারা নিজ নিজ যুগের সীমানা ছাড়িয়ে গিয়ে ছুঁয়ে ফেলেছেন শ্রেষ্ঠত্বের চূড়া, যাদের বর্ণনা করতে গিয়ে কোনো নির্দিষ্ট সময়ের গণ্ডিতে বাধা যায় না। পেলে, ম্যারাডোনা কিংবা আধুনিক যুগের মেসি, রোনালদো, যেন এক একটি অধ্যায়, এক একটি যুগ। তবে শ্রেষ্ঠত্বের চূড়ায় একের অধিক ফুটবলার থাকলেও তাদের মধ্যে সেরা কে, তা ফুটবলের বহুল প্রচলিত প্রশ্ন। সর্বকালের সেরা আসলেই কে? এই প্রশ্নে ভাগ হয় প্রজন্ম, তরুণ থেকে বৃদ্ধ, সবারই নিজস্ব উত্তর, নিজস্ব যুক্তি। কেউ আবেগ দিয়ে বলেন, কেউ বা পরিসংখ্যান টেনে ধরেন। এই উত্তরের খোঁজ চলে মহাদেশ থেকে মহাদেশে, মাঠ থেকে গ্যালারি, ক্যাফে থেকে আলোচনার টেবিলে। বাদ নেই বিশ্ববিদ্যালয় গবেষণাও। এবার সে লিস্টে যুক্ত হলো IFFHS, অর্থাৎ International Federation of Football History and Statistics, একটি আন্তর্জাতিক সংস্থা যেটি বিশ্বব্যাপী ফুটবলের ইতিহাস ও পরিসংখ্যান সংরক্ষণ এবং বিশ্লেষণের কাজ করে আসছে 1984 সাল থেকে। প্রতি বছরে সেরা খেলোয়াড়, কোচ ও ক্লাবের পুরস্কার দিয়ে থাকে প্রতিষ্ঠানটি। তবে এবার সংস্থানটি প্রকাশ করেছে এক বহুল প্রতীক্ষিত তালিকা, সর্বকালের সেরা 10টি ফুটবলার। ফুটবল ইতিহাসের বিশাল ভাণ্ডার থেকে বেছে নেওয়া এই নামগুলো ফুটবলের যুগ যুগান্তের প্রতীক। আর সেই তালিকায় সবার উপরে জায়গা করে নিয়েছেন আর্জেন্টাইন আইকন লিওনেল মেসি। পেছনে ফেলেছেন পেলে, ম্যারাডোনা ও রাইভাল ক্রিস্টিয়ানো রোনালদোকে। ফুটবলে প্রায় সব ধরনের ট্রফি ও সবচেয়ে বেশি শিরোপা জেতা মেসি শুরুতে থাকবেন, এটাই যেন অনুমেয় ছিল। তালিকার দুয়ে জায়গা পেয়েছেন ফুটবলের প্রথম গ্লোবাল আইকন খ্যাত এডসন আরান্তেস দো নাসিমেন্তো, যিনি বিশ্ববাসীর কাছে পেলে নামেই পরিচিত। তিনবার বিশ্বকাপ জয়ী এই ব্রাজিলিয়ান কিংবদন্তিকে বিবেচনা করা হয় গ্লোবাল স্পোর্টসের প্রথম সুপারস্টার হিসেবে।
পাওয়ার Action.
তৃতীয় স্থানে রয়েছেন আর্জেন্টাইন ফুটবল ঈশ্বর ডিয়েগো আর্মান্ডো ম্যারাডোনা, যাকে অনেকেই আজও সর্বকালের সেরা ফুটবলার বলে মানেন। 1986 বিশ্বকাপে তার হ্যান্ড অফ গড এবং গোল অব the century, এই দুই মুহূর্তই ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ নাটকীয়তার অংশ। অন্যদিকে লিওনেল মেসির বহুদিনের রাইভাল পর্তুগিজ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো আছেন চতুর্থ স্থানে। আধুনিক ফুটবলের অন্যতম অ্যাম্বাসেডর এই তারকা ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এবং পর্তুগালকে এনে দিয়েছেন দেশের প্রথম আন্তর্জাতিক শিরোপা। এছাড়াও ক্যারিয়ারে ক্লাব ও ব্যক্তিগতভাবে অসংখ্য অ্যাচিভমেন্ট রয়েছে গ্লোবাল আইকনের। এরপরের নামগুলো যথাক্রমে Johan Cruyff, Ronaldo phenomenon, Zinedine Zidane, Franz Beckenbauer, Alfred Di Stefano ও রোনালদিনহো। IFFHS এর এই তালিকা নিঃসন্দেহে নতুন করে উস্কে দেবে সেই চিরন্তন বিতর্ক, কে সর্বকালের সেরা ফুটবলার। তবে এই তালিকায় যারা জায়গা পেয়েছেন তারা কেবলই ফুটবলার নন, তারা এক একজন ফুটবলের ইতিহাস। তাদের প্রতিটি গোল, মুহূর্ত ও অর্জন ফুটবল প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে চিরকাল ধরে। Abu Talha, on field.